গোলাপের পাপড়ির ফোয়ারা, আলোর রোশনাই আর সুরের আবেশে শুরু হলো বাঁকুড়ার ঐতিহ্যবাহী বিষ্ণুপুর মেলা। রামশরণ মিউজিক কলেজের শিক্ষক ও ছাত্রছাত্রীদের সম্মিলিত উদ্বোধনী সঙ্গীতেই উৎসবের সূচনা হয়, যা মুহূর্তেই দর্শকদের মনে ছড়িয়ে দেয় এক অনন্য আবেগ। তেইশে ডিসেম্বর সকাল থেকেই মেলার আবহে সেজে উঠেছিল বিষ্ণুপুর শহর। এবছর আটত্রিশতম বিষ্ণুপুর মেলা উদ্বোধন উপলক্ষে আয়োজন করা হয় এক বিশাল বর্ণাঢ্য পদযাত্রার। সেই পদযাত্রায় যেন জীবন্ত হয়ে উঠেছিল বাঁকুড়া ও বিষ্ণুপুরের হাজার বছরের সংস্কৃতি ও ঐতিহ্য। প্রায় পঁয়ত্রিশটি সাংস্কৃতিক দল তাদের নিজস্ব লোকনৃত্য, লোকসঙ্গীত, ঢাকের তালে তালে ঐতিহ্যবাহী শিল্পকলা তুলে ধরে পথসভায়। রঙিন সেই শোভাযাত্রা শহরের রাজপথ পেরিয়ে এসে থামে মেলার মূল প্রাঙ্গণে। এরপর শুরু হয় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব। মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার শাসক সহ বিশিষ্ট অতিথিরা। আবেগঘন ভাষণে জেলা শাসক বলেন, বিষ্ণুপুরের সঙ্গে তার এক গভীর আত্মিক সম্পর্ক রয়েছে। তার কথায় উঠে আসে এই শহরের ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের আন্তরিকতার প্রতি তার ভালোবাসার কথা। ইতিমধ্যেই মেলা প্রাঙ্গণে সারি সারি দোকান সাজানো হয়েছে। বাঁকুড়ার বিখ্যাত হস্তশিল্প, পোড়ামাটির কাজ, শঙ্খশিল্প, খাবারের স্টল থেকে শুরু করে নানা রকম ঐতিহ্যবাহী সামগ্রীর পসরা। আগামী কয়েকদিন ধরে একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখর হয়ে উঠবে মেলা মঞ্চগুলি, যেখানে শিল্পীরা তাদের শিল্পকলা তুলে ধরবেন দর্শকদের সামনে। কয়েকদিন ব্যাপী এই বিষ্ণুপুর মেলায় দূর দূরান্ত থেকে ভিড় জমাবেন মানুষ। উৎসব, ঐতিহ্য ও সংস্কৃতির মিলনস্থল হয়ে উঠেছে বিষ্ণুপুর। নতুন উদ্দীপনা আর আনন্দের বার্তা নিয়ে শুরু হলো এবছরের ঐতিহ্যবাহী বিষ্ণুপুর মেলা।